বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজান মাসে রোজার পর সবচেয়ে গুরুত্বপূর্ণ রোজা হল, সবচেয়ে নেকপূর্ণ ফজিলতপূর্ণ রোজা হল এই মহরমের রোজা। এই মহরমের সময় রোজা রাখা, রাত্রে জাগ্রত থেকে ইবাদত করা। দুই নম্বর, আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আশুরার দিনে রোজা রাখবে, আশা করে আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই ব্যক্তির পূর্বের এবং পরের এক বছরের গুনাহ, দুই বছরের গুনার কাফারা হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। দুই নম্বরে আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আশুরার দিনে রোজা রাখবে, আশা করি আল্লাহ তাআলার দরবারে ওই ব্যক্তির পূর্বের এবং পরের দুই বছরের গুনার কাফারা হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। তিন নম্বর আমল হল, আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আশুরার দিনে পরিবারের খাবারের ব্যবস্থা করে দিবে, নতুন পোশাকের ব্যবস্থা করে দিবে, পরিবারের খোঁজ খবর নেবে, আল্লাহ তাআলা সারা বছরে পরিবারের মধ্যে বরকত দান করবেন। সম্মানিত উপস্থিতি, এই মহরম মাসে আর মহরমের আশুরার দশ দশ তারিখ আশুরার মহর সরি এই মহরম মাসের দশ তারিখ আশুরার দিনে রোজা রাখার কথা বলা হয়েছে। হযরত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদেরকে দেখলেন যে তারা রোজা রাখে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা রোজা রাখো কেন? ইহুদিরা বলল যে এই দিনে আমাদের নবী হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম রোজা রেখেছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদের কাছ থেকে জানতে পারলেন যে আশুরার দিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম রোজা রেখেছিলেন, যে ফেরাউনের হাত থেকে বনি ইসরাইলদেরকে নিরাপত্তা দিয়েছেন এবং ফেরাউনকে ধ্বংস করে দিয়েছিলেন। এর শুকরিয়া তান হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম রোজা রেখেছেন, সাহাবায়ে কেরাম ওনার সাহাবায়ে কেরাম রোজা রেখেছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শোনার পর তিনি বলেন, আমরাও রোজা রাখব। এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলেছিলেন যে আমি সামনের বছর ইহুদিদের সাথে মিলে না, বরং ইহুদিরা রাখবে দশ তারিখ, আমরাও রাখবো দশ তারিখ, এরপরও আমরা আরও একটা রোজা আগে পরে বাড়িয়ে নিব। এই জন্য মহরমের দুইটা রোজা হয়তো নয় তারিখ এবং দশ তারিখ রোজা রাখতে হবে, অথবা দশ তারিখ অথবা নয় তারিখ আমাদের রোজা রাখতে হবে। মহরমে আমাদের দুইটা রোজা রাখতে হবে। যদি কোনো ব্যক্তি একটা রোজা রাখে তাহলে মাকরুহে তানজিহি হবে। তো এই কারণে আমরা অবশ্যই মহরমের দুইটা রোজা রাখব এবং মহরমের আশুরার যে রোজা আছে দুইটা রোজা রাখব, এরপর নফল নামাজ আমরা পড়ব। আর এর বাহিরে আমাদের তেমন কোনো আমল নাই। আর অনেকে দেখা যায় যে হাই হুসেন হাই হুসেন বলে বিভিন্ন সময় তারা এরকম অনুষ্ঠান করে, এগুলো আসলে জায়েজ নাই। কিন্তু মহরমের ইসলামের ইতিহাসে পাওয়া যায় সবচেয়ে বেশি মহরমের মহরমের দশ তারিখ আল্লাহ তাআলা মুসলমানকে বিজয় দান করেছেন। কিন্তু একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে, সেটা হলো মহরমের যে দশ তারিখ আশুরার দিন কারবালার যে দুর্ঘটনা, এই যে আল্লাহর নবীর নাতিনের যে হত্যাকাণ্ডটা হয়েছে, এই জন্য আমরা দুঃখ প্রকাশ করি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তাআলা তাদেরকে শাহাদতের মর্যাদা দান করুন, উচ্চ মাকাম দান করুন, আল্লাহ তাআলা নাজাত দান করুন। দোয়া করি যে ভুলের কারণে হয়েছে আল্লাহ তাআলার সমাধান দান করুন, আল্লাহ তাআলা প্রত্যেককে যেন মাফ করে দেন, এই দোয়া করি। আর বিশেষ করে এই দিনে কারবালার ইতিহাস, এই দিনে মিথ্যা মানুষকে নিয়ে নাটক করা, এগুলো আদৌ জায়েজ নাই, এগুলো আমাদের বানানো এবং রসুম রেওয়াজ। আল্লাহ তাআলা আমাদের এই সমস্ত কাজ থেকে হেফাজত করুন, সকলে বলেন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।